আসুন আসুন দিদিভাই, ভালো আলু আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে। আজ গ্রামের হাট, অনেকেই হাটে এসছে। এর মধ্যে শুরু হয় এক সৎ ছেলের এক সত্যি গল্প। সুমন বাজার থেকে হাঁটতে হাঁটতে দেখলো যে মাটিতে কিছু টাকা পড়ে রয়েছে। সুমন টাকাটা তুলে বলল, এই টাকাটা তো কারোর হারানো হতে পারে, এখন যদি কেউ খুঁজতে আসে ঠিক কাজ হবে মালিককে তা ফিরিয়ে দেওয়া। দাদা বলছি, এই টাকার মালিক কে হতে পারে, আপনি কি কিছু জানেন? হুম, বাজারের ভিড়ে কে হয়তো হারিয়েছে তা বোঝা মুশকিল, এখনো তো কেউ খোঁজে আসেনি। দাদা আপনার কি কোনো টাকা হারিয়েছে? কি টাকা? না বাবা, আমি তো কোনো টাকা হারাইনি। তারপর সুমন সেখান থেকে চলে গেল। সুমন গ্রামের প্রধানের বাড়ি আসলো। প্রধানবাবু, আমি হাট থেকে একটা টাকা পেয়েছি, জানি না এটা কার। সত্যি তুই একটা সৎ ছেলে। আমি এখনই ঘোষণা করে দিচ্ছি যাতে যার টাকা হয় সে এসে যেন তোর কাছ থেকে নিয়ে যায়।
ও বাবা, এই টাকাটা আমার। আমি ওষুধ কিনতে এসেছিলাম, হাত থেকে পড়ে গেছে, অনেক খুঁজেও পাইনি।
এই নিন, আমি খুব খুশি যে আপনাকে এই টাকাটা ফেরত দিতে পারছি।
তুমি সত্যিকারের মানুষ। এই টাকা তোমার হোক, পড়াশোনার কাজে দাও।
না ঠাকুমা, আমি এই টাকাটা নিতে পারবো না আপনার থেকে, আমি ঠিক কাজটাই করছি। সুমন ঠাকুমাকে টাকাটা দিয়ে সেখান থেকে চলে গেল। ঘটনাটি সারা গ্রামে ছড়িয়ে পড়লো। সুমনের নামও চারিদিকে ছড়িয়ে পড়লো। সে হয়ে উঠল গ্রামের গর্ব।